নমস্কার দর্শক বন্ধুরা, আরবি ভ্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাহাড়ি স্কোয়াশের দুর্দান্ত একটি রেসিপি, যা কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এই স্কোয়াশ সাধারণত অনেকেই হয়তো চেনেন না, এটা সাধারণত পাহাড়ি এলাকাতেই বেশি দেখা যায়, আমাদের এখানে খুব একটা স্কোয়াশ দেখা যায় না। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর খেতেও খুব সুস্বাদু লাগে এবং এর গুণও প্রচুর রয়েছে। স্কোয়াশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে vitamin C, B six A রয়েছে। তাছাড়াও এর মধ্যে ফাইবার রয়েছে, প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী একটা সবজি। তো চলুন ঝটপট বানিয়ে দেখাই। আমি এখানে একটা স্কোয়াশ নিয়েছি, দেখতে পাচ্ছ, আর এটাকে আমি ছিলে নিচ্ছি এখন। আর ছিলে আমি দুভাগ করে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর এই যে দুভাগ করে নিয়েছি। এই স্কোয়াশটা কিন্তু খুবই কচি, দেখতে পাচ্ছ, এই যে বীজ ভিতরে আছে, বীজটা কিন্তু শক্ত হয়, কিন্তু এটা কচি বলে আর বোঝা যাচ্ছে না। তো আমি এখন ভালো করে কষটাকে কেটে নিচ্ছি। এই যে তিন ভাগ করে নিলাম, আর এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি সাইজ করে। আর এই যে দেখতে পাচ্ছ বীজটা, যে বীজটার কথা বললাম, এটা হচ্ছে কচি, তো সেই জন্য। আর এই যে ভিতরে একটা লেলসু টাইপের আছে বীজের মধ্যে, কিন্তু ওই বীজটা ফেলে দিতে হবে। তো আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে দুটো আলু নিয়েছি, আলু দুটো আমি এখন ছিলে নিচ্ছি। আর আলু দুটোকে ঠিক একইভাবে স্কোয়াশের মতনই ডুমো ডুমো করে কেটে নেব। আলুটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, এরপর আমি ধুয়ে নিচ্ছি স্কোয়াশটা। এরপর আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। পাহাড়ি স্কোয়াশ রান্নার জন্য যে মশলাগুলো নিয়েছি সেগুলো হচ্ছে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা শস্য, চারটে মতো কাজু বাদাম, দুটো এলাচ, না হচ্ছে চারটে লবঙ্গ, পাঁচ ছটা মতো গোলমরিচ। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি পরিমাণ মতো, টমেটো কুচি করে নিয়েছি, আর স্বাদ মতো লবণ। তো এখানে কষটা আমি ধুয়ে ভালো করে রেডি করে নিয়েছি, আলুটাকেও ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর আমি কড়াই নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনের উপর। তো দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপরে একত্রে যে মশলাগুলো রেখেছিলাম, গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, কাজু বাদাম, লবঙ্গ, দারচিনি, এগুলো রেখেছিলাম, এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এরপর ভালো করে মশলাটাকে আমি ভালো করে এখন কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিলাম পোস্ত, অল্প পরিমাণে পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিলে একটু খেতে স্বাদ হয়, সেজন্য তোমাদের চাইলে দিতেও পারো আর না চাইলে নাও দিতে পারো। তো আমার ভাজা ভাজা করে নিয়েছি মশলাটাকে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর ভাজা মশলাটাকে আমি এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর আমি এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি মশলাটাকে। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি কষগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এখন কষটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি কষটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কারণ কষটা যত ভালো ভাজা হবে আর সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে, তো খেতেও বেশ ভালোই লাগবে আর টেস্টিও লাগবে। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। তো কষটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তেলে দিয়ে দিলাম আলুটা। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি আলুটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এই তেল আছে, তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন। আর এরপরে দিয়ে দিলাম গোটা জিরে, এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পরে দিয়ে দিচ্ছি একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো পাঁচফোড়ন একটা খুব মিষ্টি একটা সুগন্ধি বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আদা বাটাটা দিয়ে দিলাম, এরপরে রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
হুম।
এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
হুম।
এরপরে দিয়ে দিলাম যে মশলাটা আমি ভেজে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো কষা হবে কোয়াশের টেস্টটা কিন্তু ততটাই খেতে সুন্দর হবে এবং টেস্টিও হবে আর ভালোও লাগবে। তাই এটা লক্ষ্য রাখবেন যে মশলাটা যেন ভালোভাবে কষা হয়। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছড়ে ছড়ে যাচ্ছে। তো এরপরে আমি কষটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা কষটা মশলার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। এরপর আমি একত্রে কষ আর ভেজে রাখা আলুটাকে একত্রে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এটা যত ভালো কষা হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে, এটা তো আমি আগেই বলেছি। তো কষে নেওয়া হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম আমি মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকা তুলে নিচ্ছি। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দেখব কষটা সেদ্ধ হয়েছে কি না। কষটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা স্বাদের স্বাদের জন্য আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো চিনিটা দিলে একটু স্বাদ হয়, সেজন্য আমি দিয়েছি।
স্কোয়াশ দিয়ে যে এত ভালো সুন্দর একটা মুখে লেগে থাকার মতো রেসিপি বানানো যায়, সেটা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। এখানে এই মশলাটা আগেই করে রেখেছিলাম, মশলাটা আমি সিক্রেটভাবে করে রাখি। তো আজ আমি তোমাদের বলেই দিচ্ছি মশলাটা আমি কিভাবে তৈরি করি। এখানে আমি গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এলাচ একসঙ্গে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি আর ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি ভাজা মশলা বলি। আর এই ভাজা মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমার কষের রেসিপিটা আমার রান্না হয়ে গেছে, এরপর আমি ঢেলে নেব। তো এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আলু দিয়ে পাহাড়ি স্কোয়াশের দারুণ একটা মুখে লেগে থাকার মতো রেসিপি। এটা একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে আর সব ভাত কিন্তু এক নিমেষেই ফুরিয়ে যাবে। আমি জানি না তোমরা কেমন করে পাহাড়ি স্কোয়াশ দিয়ে আলু দিয়ে রান্না করো, তো আমি আমার নিয়মে রান্নাটা করলাম একদম বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর সেই সঙ্গে আমাকে এটাও জানিও যে আজকের পাহাড়ি স্কোয়াশ আর আলু দিয়ে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।